এজন্যই বুঝি বলে, যায় দিন ভালো, আসে দিন খারাপ। আগে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের দেখলে শিক্ষার্থীসহ সবাই রাস্তা থেকে সরে দাঁড়াতো। কেউ সাইকেল চালিয়ে গেলে থামিয়ে সশ্রদ্ধ সালাম দিত। সেই সব দিন আর নেই। এখন শিক্ষার্থীদের কাছে শিক্ষকদের খেতে হয় ঠেঙানি, চাকরির ভয়ে থাকতে হয় আতঙ্কে। ছাত্র শিক্ষকের অম্লমধুর সম্পর্ক ঠেকেছে তলানিতে। জেনজি জেনারেশনের অনেকেই হয়তো জানেন না, মা বাবার পরে অভিভাবকের স্থানটি হচ্ছে শিক্ষকের। বাবা মায়ের মতোই শিক্ষকের সঙ্গে নিবিড় সম্পর্ক হয়ে থাকে শিক্ষার্থীদের। কারণ একজন ছাত্রকে শিক্ষক শুধু একাডেমিক পাঠদানই করেন না, বরং বাস্তব জীবনে অনেক দিক নির্দেশনাও দিয়ে থাকেন। আবহমান কাল থেকেই ছাত্র শিক্ষকের এমন নিবিড় সম্পর্ক অমর হয়ে আছে ইতিহাসে। একজন শিক্ষক ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করে গড়ে তোলেন। আগের দিনে একজন শিক্ষক ছাত্রকে যে স্নেহ, আদর, ভালোবাসা দিতেন, তা বাবা মায়ের চেয়ে কোনো অংশে কম নয়। শিক্ষকের শাসনের মধ্যে ছিল আদর ভরা আর স্নেহ। শিক্ষক একবার শাসন করলে বারবার আদর করতেন, যে আদর পেয়ে শিক্ষকের প্রতি বেড়ে যেত শ্রদ্ধা। কিন্তু ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর সারা দেশে শিক্ষাঙ্গনে আমরা যা দেখছি, তা হয়তো শিক্ষার ইতিহাসে নজিরবিহীন ঘটনা। শিক্ষাগুরুদের টেনে হিঁচড়ে চেয়ার থেকে নামানোর এমন দৃশ্য আগে দেখেনি কেউ। এভাবে শিক্ষাগুরুদের দীর্ঘশ্বাসে যদি শিক্ষাঙ্গন ভারী হয়ে ওঠে, তবে জাতি নিশ্চিতভাবে মেধাশূন্য হয়ে যাবে, এই আশঙ্কা অমূলক নয়। ইতিমধ্যেই আজিমপুর সরকারি girls school and কলেজের অধ্যক্ষ গীতাঞ্জলি বড়ুয়া, মিরপুর এলাকার হজরত শাহ আলী উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক নার্গিস আক্তার, চট্টগ্রামের পশ্চিম বাকলিয়ার বাকলিয়া আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মাইনুদ্দিন ও সহকারী প্রধান শিক্ষিকা নাজনীন হকের মতো অনেকেই শিক্ষার্থীদের চাপে পড়ে বাধ্য হয়ে পদত্যাগ করেছেন। এর মধ্যে কাউকে কাউকে নন জুডিশিয়াল স্ট্যাম্পে স্বাক্ষর নিয়ে পদত্যাগ করানোর ঘটনাও ঘটেছে। আবার কারো কারো পদত্যাগের মাঝেই শিক্ষার্থীরা ক্ষান্ত থাকেননি। অনেকেই শিক্ষকের বাসাবাড়িতে লুটপাটের ঘটনাও চালিয়েছে। আবার এমন ঘটনাও ঘটতে দেখা গেছে, কোনো শিক্ষক পদত্যাগ করতে দেরি করলে বা অস্বীকৃতি জানালে তাদের লাঞ্ছিত হতে হচ্ছে। চেয়ার থেকে জোর করে উঠিয়ে নিপীড়ন করা, চড় থাপ্পড় মেরে উল্লাস করার মতো ঘটনা ভিডিওগুলো ফেসবুকে ছড়িয়ে পড়েছে। এ যেন শিক্ষার্থীদের অন্যরকম স্বাধীনতা, অন্যরকমের উন্মাদনা। কিন্তু যে শিক্ষককে অপমান অপদস্থ করে পদচ্যুত করা হচ্ছে, সেই সকল শিক্ষকরা পড়েছেন ট্রমার মধ্যে। মান সম্মানের ভয়ে অনেকেই সামাজিক বিভিন্ন কার্যক্রমে অংশ নেওয়া থেকে বিরত থাকছেন, অনেকেই আবার পালিয়ে বেড়াচ্ছেন। স্কুল কলেজের পাশাপাশি বিশ্ববিদ্যালয়ে দেখা যাচ্ছে একই চিত্র। ইউনিভার্সিটির টিচাররাও পদত্যাগের চাপ, হেনস্থা, অপমান ও আতঙ্কে আছেন। বিশেষ করে আগে যারা সরকার ঘেঁষা ছিলেন, তারা পড়েছেন চরম বিপাকে। ছাত্ররা তাদের উপর ক্ষেপে রয়েছেন আন্দোলনের পর থেকেই। এমন ঘটনায় নড়ে চড়ে বসেছেন শিক্ষাবিদ থেকে শুরু করে সরকারের উচ্চপদস্থ কর্তা ব্যক্তিরাও। তারা বলেছেন, বাবা মায়ের বয়সী